আমার ভালবাসা তোমার প্রতি রইল। চোখের আড়ালে চলে গেলেও আমি মনের আঙিনায় রইব। আমার ভালবাসা তোমার প্রতি রইল। চলেছি অজানা দেশে আশা বুকে নিয়ে, আবার হবে গো দেখা। আমার ভালবাসা তোমার প্রতি রইল। এই গানটা আমার একটা আপু, আমি যখন ক্লাস 5-এ পড়তাম, জেসমিন নাম, আমাদের এলাকার, উনি ক্লাস 10-এ পড়তো, উনি গানটা গাইতেন, ভালোই গাইতেন, আমার অনেক আদর করতেন। আর আমার আপুর ক্লাসমেট ছিল তো, আমার অনেক আদর করতেন। আর আমি ছোটোবেলা গান গাইতাম স্কুলে, উনি অনেক আদর করতো, আমার গানগুলো শুনতো। কিন্তু এই আপুটা হারিয়ে গেছে আমাদের জীবন থেকে। সেটা হচ্ছে ওনাকে ইন্ডিয়ায় কেউ বিক্রি করে দিছে। ওনার চেহারা অনেক সুন্দর ছিল, উনি যাকে ভালোবাসতো, মানে ওই ছেলেটাই তাকে প্রতারণা করে বিক্রি করে দিছে। কিন্তু এই গানটা যখনই আমার মনে পড়ে, আপুর কথা আমার অনেক মনে পড়ে। আপু অনেক ভালো একটা মেয়ে ছিল, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস আমার আপুকে আজকে কোথায় নিয়ে দাঁড় করাছে জানি না। আপু কোথায় আছে, যেখানে থাকুক আল্লাহ তাআলা তাকে যেন ভালো রাখে, সেই দোয়াই করি।